আগামী কদিন আবহাওয়া গোটা পশ্চিমবঙ্গের প্রতিদিনই বৃষ্টি এটা হচ্ছে অ্যাকচুয়ালি আগামী দু তিন দিনের মধ্যে সাউথ মনসুন আমাদের উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গেরও কিছু অংশে এবং সিকিমে ঢুকে যাওয়ার সম্ভাবনা আছে দু তিন দিনের মধ্যে আর যেটা আমরা এতদিন ধরে বলে আসছিলাম দু তিন দিন ধরে একটা লো প্রেশার এরিয়া ফর্ম হওয়ার কথা সেটা আজকে ফর্ম হয়েছে হ্যাঁ নর্থ ওয়েস্ট বে অফ বেঙ্গল এবং ওয়েস্ট সেন্ট্রাল বে অফ বেঙ্গল বে অফ বেঙ্গলে আজ একটা লো প্রেসার এরিয়া ফর্ম করেছে যেটা আপনার উড়িষ্যা কোস্টের একটু পাশ ধারে আর কি অফ ওয়েস্ট উড়িষ্যা কোস্ট আর এর যে এর সাথে যে আপনার সাইক্লোনিক সার্কুলেশনটা সেটা সমুদ্রপৃষ্ঠ থেকে সাত দশমিক ছয় কিলোমিটার পর্যন্ত বিস্তৃত আছে আর আর একটা যেটা ব্যাপার এর যে অ্যাক্সিসটা এটা আপনার হাইটের সাথে সাথে দক্ষিণ দিকে একটু ফিল্ড করছে আর এই সিস্টেমটি আপনার ধীরে ধীরে উত্তর দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা আছে এবং আগামী আটচল্লিশ ঘন্টাতে সিস্টেমটি সুস্পষ্ট হওয়ার সম্ভাবনা আছে আজ থেকে শুরু করে আগামী সাত দিন পশ্চিমবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা আছে দক্ষিণবঙ্গে আজকে দক্ষিণবঙ্গের অনেক জেলাতে আপনার হোয়াইট ফেয়ারলি হোয়াইট স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে সেই জেলাগুলি হলো সেই জেলাগুলি হলো আপনার নদীয়া দুই চব্বিশ পরগনা হাওড়া হুগলি কলকাতা দুই মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলাগুলিতে হোয়াইট স্প্রেড রেনফল হয়ে যাওয়া হওয়ার কথা নট হোয়াইট স্প্রেড ফেয়ারলি হোয়াইট স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে আজকে অর্থাৎ ফেয়ারলি হোয়াইট স্প্রেড মানে ওই জেলাগুলির অনেক জায়গাতে মোর দ্যান ফিফটি পার্সেন্ট এরিয়াতে বৃষ্টির সম্ভাবনা আছে এবং পশ্চিমবঙ্গের বাকি সমস্ত জেলা ইনক্লুডিং উত্তরবঙ্গতে সাউথ স্ক্যাটার ড্রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে সাতাশ তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্তভাবে আমরা স্টম লাইটনিং সাথে থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় ঝোড়ো হাওয়া থাকার সম্ভাবনা রয়েছে এবং ওই দিনে দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর এই দুটি জেলাতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে আগামীকাল আঠাশ তারিখে দক্ষিণবঙ্গের দুই মেদিনীপুর এবং দুই চব্বিশ পরগনা জেলাতে হোয়াইট স্প্রেড রেন হওয়ার সম্ভাবনা আছে তারপরে এই জেলাগুলোর বেশিরভাগ জায়গা জায়গাতেই সেভেন্টি ফাইভ পার্সেন্ট অ্যান্ড অ্যাভাব এরিয়া জুড়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং দক্ষিণবঙ্গের বাকি সব জেলাতে ফেয়ারলি হোয়াইট স্প্রেড রেন হওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলোতে মোর দ্যান ফিফটি এরিয়াতে বৃষ্টির সম্ভাবনা মানে অনেক জায়গাতেই বৃষ্টির সম্ভাবনা আছে আর উত্তরবঙ্গের জেলাগুলোতে আপনার কিছু কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা আছে অর্থাৎ স্ক্যাটার ড্রেন আঠাশ তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্তভাবে থান্ডার স্টম উইথ লাইটনিং তার সাথে ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় হওয়ার সম্ভাবনা রয়েছে এবং দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে আগামীকাল সেই জেলাগুলো হলো দুই মেদিনীপুর তারপরে আপনার হাওড়া এবং দুই চব্বিশ পরগনা এই দুই জেলা এই কয়টি জেলা উনত্রিশ তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাতেই ইনক্লুডিং আমাদের কলকাতা হাওড়া হুগলি সমস্ত দক্ষিণবঙ্গের সব জেলাতে ওয়াইড স্প্রেড রয়েছে উনত্রিশ তারিখ তার মানে জেলাগুলোর বেশিরভাগ জায়গাতে অধিকাংশ জায়গাতে বৃষ্টির সম্ভাবনা মোর দ্যান সেভেন্টি ফাইভ পারসেন্ট এরিয়া জলপাইগুড়ি কোচবিহার সম্ভাবনা বাকি সমস্ত জেলাতেইফল হওয়ার সম্ভাবনা রয়েছে তার মানে উনত্রিশ তারিখে পশ্চিমবঙ্গের জেলাগুলোতে আইদার ফেয়ারলি হোয়াইট স্প্রেড অর হোয়াইট স্প্রেড রেন হওয়ার সম্ভাবনা রয়েছে উনত্রিশ তারিখে দক্ষিণবঙ্গের অনেক জেলাতে এবং উত্তরবঙ্গের অনেক জেলাতে কমলা সতর্ক বার্তা দেওয়া হয়েছে বিকজ অফ আইসোলেটেড থান্ডারস্টম লাইটনিং দেন ইউর গাস্টি উইন্ড উইথ স্পিড থার্টি টু ফর্টি কিলোমিটার পার আওয়ার অর সামহায়ার ফর্টি টু ফিফটি কিলোমিটার পার আওয়ার এবং তার সাথে ভারী অথবা মানে যেটা দাঁড়ালো উনত্রিশ তারিখে পশ্চিমবঙ্গের সব জেলাগুলোতেই বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় আইডার ভারী বর্ষণ অথবা ভারী থেকে অতি ভারী বর্ষণের একটা সম্ভাবনা রয়েছে তার সাথে অবশ্যই ঠান্ডা স্ট্রং তিরিশ তারিখে পশ্চিমবঙ্গের সব জেলাতে ওয়াইড স্প্রেড এন্ড সময় উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতে হোয়াইট স্প্রেড এন্ড ফল সময় হচ্ছে অর্থাৎ জেলাগুলোর বেশিরভাগ জায়গায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে ত্রিশ তারিখে দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গের অনেকগুলি জেলাতে কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে ফর ইউর আইসোলেটেড হেভি টু ভেরি হেভি রেনফল এবং আইসোলেটেড থান্ডাস্টম উইথ লাইটনিং অ্যান্ড গাস্টি উইন্ড উইথ স্পিড থার্টি টু ফোরটি কিলোমিটার পার আওয়ার অর ফর্টি টু ফিফটি কিলোমিটার পার আওয়ার ডিটেলস হচ্ছে এইরকম যে উত্তরবঙ্গের আপনার উপরের যে পাঁচটা জেলা আছে তার মধ্যে দার্জিলিং জলপাইগুড়ি আলিপুরদুয়ার দার্জিলিং জলপাইগুড়ি আলিপুরদুয়ার এই তিনটি জেলাতে হেভি হেভি টু ভেরি রেন উইথ আইসোলেটেড এক্সট্রিমলি হেভি রেন ফল যেটা কি না মোর দেন টোয়েন্টি সেন্টিমিটার হওয়ার সম্ভাবনা আছে কোন কোন জেলা দার্জিলিং জলপাইগুড়ি আলিপুরদুয়ার এক্সট্রিমলি হেভি রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং কালিম্পং এবং কোচবিহারে আর আর উত্তর উত্তর দিনাজপুরে হেভি থেকে ভেরি হেভি রেনফল হওয়ার সম্ভাবনা আছে এই সমস্ত জেলাগুলোতে কমলা হয়েছে এছাড়া উত্তরবঙ্গের বাকি জেলাগুলোতে ভারী বর্ষণের সম্ভাবনা আছে দু এক জায়গায় আর দক্ষিণবঙ্গের দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ মুর্শিদাবাদ বীরভূম বর্ধমান বাঁকুড়া পশ্চিম মেদিনীপুর ঝাড়গ্রাম পূর্ব মেদিনীপুর দক্ষিণ চব্বিশ পরগনা হুগলি মুর্শিদাবাদ এই সমস্ত জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে আর ঝাড়গ্রাম দুই মেদিনীপুর হুগলি হাওড়া তারপর আপনার কলকাতা এবং দক্ষিণ চব্বিশ পরগনা উত্তর চব্বিশ পরগনা এই জেলাগুলোতে ঠান্ডা উইথ লাইটনিং এবং তার সাথে গাছটি উইন চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পার আওয়ার অথবা তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার হওয়ার সম্ভাবনা রয়েছে এই জেলাগুলো বাদ দিয়ে বাকি যে জেলাগুলো আছে ওই জেলাগুলোতেও আপনার বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণের সম্ভাবনা আছে আর একত্রিশ তারিখেও একই চিত্র একত্রিশ তারিখে আপনার পশ্চিমবঙ্গের সব জেলাগুলোতে হোয়াইট স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে এক তারিখে দক্ষিণবঙ্গের রে রেইনফলটা কমে যাচ্ছে দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতে স্ক্যাটার রেইনফল হওয়ার সম্ভাবনা আছে অর্থাৎ জেলাগুলির কিছু কিছু স্থানেই খালি বৃষ্টির সম্ভাবনা আছে আর উত্তরবঙ্গের উত্তরবঙ্গের একদম উত্তরের যে পাঁচটা